এই যে এটা হলো জর্দান, এটা লন্ডন, এটা আরব আমিরাত, এটা কুয়েত, এটা মালয়েশিয়া, এটা পাকিস্তান।
জর্ডান, লন্ডন।
মাটির নিচে টাকা গাইড়ে রাখছে, সেই টাকা আমাদেরকে উঠিয়ে কাকা দেখাচ্ছে এখন। এই মাটির নিচে রাখছিলেন এগুলা, এই যে দেখেন, এই বহুত পুরাতন টাকা, উনিশশো তেত্রিশ সনের টাকা, এটা রানী মার্কা টাকা।
হ্যাঁ, এই যে এইগুলো বহুত পুরান আমলের টাকা। এই যে এই যে
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আছি ভালো। পুরাতন টাকা সংরক্ষণ করেন?
হ্যাঁ, আমি কালেকশন করি এবং বিভিন্ন দেশের মুদ্রাই আমার ভালো লাগে।
হ্যাঁ, মুদ্রা সংরক্ষণ করেন বিভিন্ন দেশের এবং অনেক পুরাতন মুদ্রা।
হ্যাঁ হ্যাঁ, অনেক মুদ্রা আমার কাছে এখন মজুদ আছে।
একটু দেখাবেন আমাদের কি কি আছে, একটু দেখাইতেন
হ্যাঁ, এই যে এখানে আছে, ভিতরে এই মুদ্রা কালেকশন করে হচ্ছে। এই যে বিভিন্ন দেশের মুদ্রা, এই যেগুলো সব পুরানো আমলের মুদ্রা,
এগুলো। ও বাবা, এখান তো অনেক টাকা,
এগুলো বিভিন্ন পাকিস্তান, বাংলাদেশ, বিভিন্ন দেশের মুদ্রা।
তো অনেক আগে। এগুলো তো বাংলাদেশি টাকাই বেশি না।
হ্যাঁ, বাংলাদেশ, পাকিস্তান, এই যে সব পাকিস্তানি পয়সা, এটা পাকিস্তান, পুরো পাকিস্তানের।
এটা কোথার টাকা? পাকিস্তানের।
হ্যাঁ, এটা পাকিস্তানি পয়সা, এটা পাকিস্তানের এক টাকার নোট।
ওই যে পাকিস্তানের,
এই যে,
পাকিস্তানের এক টাকার নোট।
হ্যাঁ, এটাও এক টাকার নোট, এগুলো এক টাকার নোট।
ও আচ্ছা আচ্ছা, ও পাকিস্তান। আর কোথার কোথার টাকা আছে এখানে?
এখানে পাকিস্তান, বাংলাদেশ, ভারত, এইসব জায়গার টাকাই আছে বেশিরভাগ।
টাকা বেশি।
এটা আলাদা পাকিস্তান, পুরো পাকিস্তান।
এই এই টাকাটা এই টাকাটা কোথায়? এই টাকাটা,
যে সময় আমাদের দেশ পাকিস্তান ছিল না, ওই সময় ওই টাকা মুদ্রা চলতো।
ও
এই যে এটা কাঁচা টাকা বলে, এক টাকা।
এটা কয় টাকার নোট?
এটা হলো পঞ্চাশ পয়সা, আট আনা।
এক টাকা। আট না।
এই যে দশ পয়সা, এটা তো এই পাঁচ পয়সা, এটা কোন দেশে? এটা পাঁচ পয়সা না সম্ভবত।
এটা পাকিস্তান, হ্যাঁ, পাকিস্তানি পাঁচ পয়সা। আমার টাকা এগুলো মারি তোলে আমি গাড়ি রাখছি।
ও বড় বড় টাকা মাটির নিচে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার টাকা
ওগুলো মাটির নিচে রাখলে ওইটাই গ্যাস তৈরি হয়, মানে ওটাই একটা শক্তি তৈরি হবে।
এটা। হ্যাঁ, শক্তি তৈরি হয় এবং ওই শক্তিটার অনেক দাম।
মুদ্রাগুলো কালেকশন করেন কত বছর ধরে?
এই পনেরো বছর ধরে, হ্যাঁ,
পনেরো বছর। আপনার কাছে কোন কোন দেশের টাকা আছে?
প্রায় পৃথিবীর অর্ধেক দেশের টাকাই আছে।
বুঝি না, কি বললেন?
পৃথিবীর অর্ধেক দেশের টাকা আছে, প্রায় দুইশো আড়াইশো টাকা দেশের টাকা আমার কাছে কালেকশন, দেশের টাকা কালেকশন করা আছে।
দুইশো আড়াইশো দেশের টাকা আপনার কাছে আছে?
এই টাকাটা আছে না, এটা ওই লেখা আছে, এটা সাউথ আফ্রিকা।
হুম
সাউথ আফ্রিকা।
হুম, তারপরে এটা আছে না,
এটা দেখা যায়, তোমরা বন্ধ করো না।
হুম
এটা দুই আনা, এটা ওই ব্রিটিশ আমলের পয়সা এগুলি। এই একটা সিংহ মার্কার টাকা আছে, দেখো, এই যে, এই যে এটা এই মোটুক সিংহ বলে।
হুম
এগুলো এইসব পয়সা পাওয়া যায় না এখন। এই যে এই দু আনা, এই হম এই এক আনা,
এই দুই আনা, এক আনা পাকিস্তানের।
ওটা সরাও, লাইটটা সরাও।
পাকিস্তান আমলের। হ্যাঁ,
আরো পুরাতন টাকাগুলো একটু দেখি। এটা বটগাছ মার্কা টাকা, আঠারোশো উনচল্লিশ সালে বটগাছ, বটগাছ মার্কা টাকা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির।
বট গাছ মার্কা টাকা।
আপনার তো এগুলো এগুলো তো এখন বিলীন, এগুলো ইতিহাস মানুষ শুনছে, জানে না, বইতে দেখছে, হয়তো বা বইপত্রে পেয়েছে বইতে।
হুম, দেখেও না।
উনিশশো তেত্রিশ সালের টাকা, রানী মার্কা। আর কোথার কোথার এখানে টাকা আছে একটু?
হ্যাঁ, এই সিংহ মাকড়া কিছু আছে, এই
আচ্ছা, আপনি মানে কোন ইয়ে থেকে আপনার মনে হলো যে আমার এই টাকাগুলো সংরক্ষণ করা দরকার?
বিলীন হয়ে যায়, যার কারণে চিন্তা করে কিছু মুদ্রা আমি কিনে রাইখে দেই।
হ্যাঁ,
হ্যাঁ, বিলীন হয়ে যায়, এগুলো তো আর পাওয়া যাবে না।
না এটা তো
আর একটা জিনিস ওই সময় দাম, যে একটা জিনিস নাই পৃথিবীর কোথাও পাওয়া যায় না, আমার কাছে আছে, তা সেটার দাম আছে না।
এখানেও তো প্রচুর পরিমাণ টাকা।
হ্যাঁ, প্রচুর পরিমাণ।
আপনার টাকা কি আরো তো টাকা ছিল না, না সংরক্ষণ মানুষের?
এই যে এগুলো হচ্ছে নারী মন্ডল, এক একটা পয়সা আমার থেকে পাঁচশো টাকা করে কিনে নিয়ে যায়।
ও, মানুষ একটা টাকা পাঁচশো টাকা করে নিয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, এটা East India Company.
এটা কোন দেশি টাকা? এটা West India কোম্পানি।
East India কোম্পানির।
এই টাকাগুলো
এখানে টাকা তো সব বাহিরে, বিদেশি।
হ্যাঁ, বিদেশি। এবং
এখানের ম্যাক্সিমামই তো বাইরে, বাংলাদেশি টাকা দেখি না এখানে।
না, এখানে বাংলাদেশি টাকা নাই, দু একটা থাকতে পারে।
দুই একটা যদি থাকে ভাই, তাও পুরাতন থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো মানে এখন বর্তমান বাংলাদেশ সরকার ছাপায় না, বানায় না, ওইগুলো আমার কাছে কয়েকটা আছে, এই যে তামার
আচ্ছা, যেগুলো বিলুপ্ত হয়ে গেছে অলরেডি।
ওই যে পুরো পয়সা খাই মানুষ কই তো পুরো পয়সা, এই পুরো পয়সা এটা নাকি?
পিতলের টাকা। হ্যাঁ
এখানে তো প্রচুর পরিমাণ টাকা কাকা।
হ্যাঁ,
টাকাটা কোন দেশি কাকা? এই টাকাটা, এই টাকাটা
এটা পাকিস্তান।
পাকিস্তান,
পাকিস্তানের দশ পয়সা নাকি?
হ্যাঁ, দশ পয়সা।
রাখেন নিচে।
এই যে পাকিস্তানি দশ পয়সা।
এই যে এটা হলো জর্দান, এটা লন্ডন, এটা আরব আমিরাত, এটা কুয়েত, এটা মালয়েশিয়া, এটা পাকিস্তান, এটা সৌদি আরব, এটা সিঙ্গাপুর, এটাও কুয়েত, এটা মালয়েশিয়া, এটাও পাকিস্তান।
জর্ডান, লন্ডন।
আরো আরো দেখাই, এই যে এটা রাশিয়া, এটা ভারত, রাশিয়া।